একই ব্যাপার বলা যায় ওবায়দুল কাদেরের জন্য, একই কথা বলা যায় মুজিব সাহেবের জন্য, একই কথা বলা যায় অনেক সিনিয়র সেক্রেটারি, তাকে আবার বানানো হচ্ছে আবার সিনিয়র সেক্রেটারি 2 বছর, এবং আরো আবার মুজিব আবার মুক্তিযোদ্ধা কোটায় আরো 2 বছর। এইভাবে যে বারবার অ্যাপয়েন্টমেন্ট এক্সটেনশন করা হচ্ছে, তুমি কি মনে করো এগুলো তোমাদের চোখে পড়েছিল ছাত্র?
এই প্রত্যেকটা কাজ ভুল হয়েছে, এটা করা ঠিক হয় না। এইভাবে এগুলোর কারণেই কিন্তু স্বৈরাচারী কথাটা কিন্তু এগুলোর কারণেই মানুষ বলার সুযোগটা পেয়েছে। কারণ প্রত্যেকের সাবজেক্ট থাকা উচিত, কারণ আরো তো অনেকেই আছে, তাদেরকে সুযোগ দেওয়া হোক, তারা চেষ্টা করুক। এখানে আপনার মানে কাদের ভাই, উনি ছাত্রলীগের সভাপতি ছিলেন, সিনিয়র নেতা, তাকে মন্ত্রী করেছে, আবার তাকে কেন মানে একদম শারীরিকভাবে অসুস্থ, সে মৃত্যুর মুখ থেকে আসে, তাকে কনজিকিউটিভ 3 টাইমস কেন সেক্রেটারি করতে হবে? আওয়ামী লীগের মধ্যে এত বড় একটা দলে কি আর মানুষ নাই? আরো যোগ্য কেউ ছিল না? অবভিয়াসলি ছিল, অনেকেই আছে। তাদেরকে সুযোগ না দিয়ে আপনি কেন তাকে 3 টার্ম কেন রাখতে হবে? এটা একদম কমপ্লিটলি লজিক্যাল।
আচ্ছা, অনেকেই যারা, এটা তুমি নিশ্চয়ই আমার সাথে এগ্রি করবে যে বঙ্গবন্ধু যেমন তার মৃত্যুর আগেও আক্ষেপ করেছেন যে পুরো দেশটাতে চাটার দল রেখে গেছে, চোর রেখে গেছে, চোরের খুনি রেখে গেছেন। বঙ্গবন্ধু খুব আক্ষেপ করে, দুঃখ করে, চিৎকার করে বলতেন। আমরা দেখেছি যে শেখ হাসিনা উনি ট্র্যাপড হয়েছেন নানানভাবে। তুমি কি এটা মেনে নিচ্ছ যে আওয়ামী লীগের যারা ফয়দা লুটেছে তারাই এখন দলের ক্রাইসিস মোমেন্টে নিশ্চুপ? এই বিষয়টাকে তুমি কিভাবে দেখছো রব্বানী? কেন?
90% নেতা যারা প্রবল পরাক্রমশালী ছিল, যাদের কথায় বাঘে ছাগলে এক ঘাটে পানি খাইতো, যাদের উচ্চ আওয়াজে বা হ্যাডমে টেকা যাইতো না, তাদের পারফরমেন্স কিন্তু অনেক ক্ষেত্রে জিরো। মানে এরকমই আমি নাম ধরে কারো বললাম না, আপনার অনেকেই আছে একদম মানে পারিবারিক আত্মীয় কোটার অনেকে আছে তাদের কারণে আপনার একটা বিভাগের দায়িত্ব তার ছিল, ওই বিভাগে তার বাইরে কিছু হবে না, ওই জেলায় তার বাইরে কিছু হবে না। বা আওয়ামী লীগের একজন সিনিয়র একজন যোগ্য লোককে ওভারট্যাপ করে সে মানে পরিবারের ক্ষমতা দিয়ে সে সেখানে ডমিনেট করেছে। তো আজকে তারা তাদের বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা স্ট্যাটাস দেওয়ার মানে সুযোগ নেই। ভাই আমি আমারটা একটু বলি, আমি কিন্তু দেশেই ছিলাম 4 months plus আমি দেশে ছিলাম। আমার কোনো ইচ্ছে ছিল না আমি দেশ থেকে কোনোভাবে চলে মানে সরবো। শুধুমাত্র আমি যেহেতু ফেসবুকে লোকেশন দেখা যায় এবং আমি আমার প্ল্যাটফর্মটা ইউজ করে আমি কিছু লিখবো, আমার দলের পক্ষে কথা বলবো, কাজ করব, শুধু এই কারণটাতে আমি কিন্তু একটু একটু নিরাপদ জায়গায় চলে আসছি, আর কোনো কারণ নেই, যেন আমি লিখতে পারি। তো আওয়ামী লীগের ম্যাক্সিমাম সিনিয়র নেতৃবৃন্দ এখন বাইরে আছে, আপনার নেত্রীর পরিবারের একটা বড় অংশ তারা বাইরে আছে, সেভ আছে, সে সেভ আছে, তার পরিবার সেভ আছে।
এবং তারা আছে, এবং তাদের ভিতর থেকে, এবং আমার তাদের ভিতর থেকে কয়েকজনের কথা আমি জেনেছি তারা রাজনীতি আর করবেন না বলছে।
কিন্তু আচ্ছা, অ্যাবসলিউটলি ঠিক আছে, কিন্তু মানে মানে এটা তো আসলে সুবিধাবাদী কথা হলো যে আপনি সুসময়ে সর্বোচ্চ সুবিধা নেবেন, ক্ষমতা এনজয় করবেন, আর দুঃসময় নেতাকর্মীকে একা রেখে আপনি এখন রাজনীতি করবেন না। আপনার সিকিউর, আপনার 14 পুরুষ সিকিউর। আর এখন যার নেতাকর্মী মানে আজকে মনে করেন 500-1000 টাকার জন্য ভাই কান্না করে, তার ঘরে খাবার খাবার নাই, তার পিসিও জেলে আছে, পিসিও তে 500 টাকা দেওয়ার জন্য একজনকে ভাই 500 টাকা যদি কারো দিয়ে পাঠান জেলে, মানে এরকম মানবেতর জীবনযাপন করছে, ঘরে মানে চলতে পারতেছে না, তাদের কি অবস্থা চিন্তা করেন। যেটা বলছিলাম যে তারা ঠিক আছে দূরে আছে, সেই বাসে অনলাইনে একটা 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 লেখা লেখে না, একটা পোস্ট করে না। এই যে এত আওয়ামী লীগের নেতা কর্মীদের এত অত্যাচার হচ্ছে, ছাত্রলীগের আপনার যে মাসুদ মারা গেল, শামীম মারা গেল, তোফাজ্জলকে ভাত খেতে গিয়ে মেরে ফেললো, কত কত মানে মানবেতর জিনিসগুলো হচ্ছে, সেগুলো নিয়ে একটা প্রতিবাদ করা, একটা কথা বলা, অ্যাবসলিউট নাথিং। তাদের কিন্তু লাখ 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 ফলোয়ারের পেজ আছে, আইডি আছে, তাদেরকে সবাই ফলো করে, তারা কথা বললে একটা দুটো কথা বললে তারা একটু আশ্বস্ত হয়, ভরসা পায়। তারা সেই কাজগুলো করতেছে না। আমার ধারণা কেন করতেছে না, আমি যদি ফিল করেছি যে যদি তারা এই কাজটা করে, করতে গেলে তাদের যে সম্পদ আছে, তাদের যে বিরাট মানে সেটাতে তারা আঘাত করতে পারে, সেখানে আপনার দুদক ধরতে পারে, এনবিআর ধরতে পারে,